অলিম্পিকে এই সাবকন্টিনেন্টে পাকিস্তান স্বর্ণ জিতে গেলেও বাংলাদেশের পার্টিসিপেশনটা শুধুই মাত্র একটা ফর্মালিটি, নিয়ম রক্ষা। লাল সবুজ প্রতিনিধিদের বাজে পারফরম্যান্সে হতাশ প্যারিসে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ক্রীড়াঙ্গনকে ঢেলে সাজানোর তাগিদ দিয়েছেন তারা। এদিকে অলিম্পিক ঘিরে প্রত্যাশিত মুনাফার দেখা পাচ্ছেন না প্যারিসের প্রবাসী বাংলাদেশিরা। প্যারিস থেকে মুজদেবিন তারেক জানাচ্ছেন বিস্তারিত।
প্যারিসের অন্যতম ব্যস্ত এলাকা এই গার্দ নর্থ। এখানে প্রচুর প্রবাসী বাংলাদেশি তারা বসবাস করেন। আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর বাংলাদেশি, প্রবাসী বাংলাদেশি, তাদেরকে এখানে পেয়েছি। এই অলিম্পিকে বাংলাদেশের অংশগ্রহণ এবং এই অলিম্পিকে বাংলাদেশের অ্যাথলেটদের পারফরমেন্স নিয়ে তাদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করব।
একক শহর হিসেবে তৃতীয়বারের মতো গ্রেটেস্ট শো অন আর্থ অলিম্পিকের আয়োজক হয়েছে প্যারিস। সারা বিশ্বের 10,500 অ্যাথলেটের এই মিলন মেলায় ছিলেন বাংলাদেশের ৫ জন। যদিও নিয়ম রক্ষার অংশগ্রহণ শেষে খালি হাতেই ফিরতে হয়েছে সাগর, রাফি, সোনিয়াদের। এ নিয়ে আক্ষেপ প্যারিসে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের।
দেশের প্লেয়ারদের নিয়ে অনেক আগ্রহ ছিল, কিন্তু আমরা এটা নিয়ে হ্যাপি না। তাদের অংশগ্রহণের যে অবস্থা দেখে আমরা প্রবাসী সবাই কেউ হ্যাপি না।
বাংলাদেশ থেকে যারা এখানে আসছেন তারা ন্যূনতম একটা মেডেল যদি তারা জিততে পারতো, এনি কাইন্ড অফ মেডেল, তাহলে আমরা মন থেকে অনেক হ্যাপি থাকতাম।
অলিম্পিকের এবারের আসরে স্বর্ণ জিতেছে দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তান। পদক তালিকায় নাম লিখিয়েছে ভারত। সেখানে নিজেদের স্বাভাবিক পারফরমেন্সও করতে পারেননি লাল সবুজের প্রতিনিধিরা। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দেশের ক্রীড়াঙ্গনকে ঢেলে সাজানোর আহ্বান প্রবাসী বাংলাদেশিদের।
অ্যাথলেটিক সাইটগুলি আছে, এগুলোর দিকে আরেকটু দৃষ্টি দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। এতে যেটা হবে, ওরা পর্যাপ্ত সুযোগ সুবিধা পেলে এবং এনাফ ইনস্ট্রাকশন যদি তারা পায়, তাহলে এটা ওদের পারফরমেন্সটা আরও গ্রো আপ করবে।
আমাদের দেশের সরকার এবং সংগঠনগুলিকে আরও অ্যাডভান্স হতে হবে, ওনাদের দিকে টেক কেয়ার করতে হবে।
এদিকে প্যারিস অলিম্পিক নিয়ে আশায় গুড়েবালি প্রবাসী ব্যবসায়ীদের। ট্যুরিস্ট কম আসা ও নিরাপত্তার কড়াকড়িতে লস গুনছেন ফ্রান্সে বসবাসরত বাংলাদেশি ব্যবসায়ীরা।
অলিম্পিক উপলক্ষে আমরা যে যতটুকু আশা করছিলাম যে ব্যবসা বাণিজ্য ভালো হবে, ঠিক আসলে ততটুকু হইতেছে না। কারণ এখানে টুরিস্ট যতটুকু আশা করছি সেরকম ভাবে টুরিস্টও আসতেছে না।
আমার যেটা ধারণা যে অলিম্পিকের কারণে এত বেশি অন্য দেশ থেকে টুরিস্ট আসছে, অনেকে হোটেলে পাচ্ছে না, যার কারণে গিয়ে এশিয়ান যেগুলো অন্যান্য দেশ থেকে আসে তারা কিন্তু আসতে পারেনি।
ভালো ছিল, এখনও আছে, কিন্তু অলিম্পিক উপলক্ষে আমাদের স্পেশাল কিছু ব্যবসা ভালো কিছু এরকম কিছু।
নিজ দেশের অ্যাথলেটদের হতাশাজনক পারফরমেন্স, সেই সাথে ব্যবসায়ীদের প্রত্যাশিত মুনাফা না হওয়ায় প্যারিস অলিম্পিক খুব একটা সুখকর হয়নি প্রবাসী বাংলাদেশিদের। Mujrabin Tarek, Jamuna Sports, Paris, France.